فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العلي العظيم.
ধন্যবাদ শামীম আব্দুল্লাহ শামসকে। এ পর্যায়ে আমাদের সে কাঙ্ক্ষিত লোগো উন্মোচন লোগো উন্মোচন এবং প্রধান অতিথির কথা রাখার জন্য বিনীত অনুরোধ করছি বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদের কাউন্সিলর, আসরের প্রধান পরিচালক হুমায়ুন কবির ভাইয়াকে।
দেশ সেবায় ব্রত সদা সত্য সুন্দরের পতাকাবাহী লক্ষ শিশু কিশোরের প্রাণপ্রিয় সংগঠন জাতীয় শিশু কিশোর সংগঠন ফুলকুঁড়ি আসর উনিশশো চুয়াত্তর সালের আঠাশ সেপ্টেম্বর যাত্রা শুরু করে হাঁটি হাঁটি পা পা করে উনপঞ্চাশতম বর্ষ পদার্পণ করতে যাচ্ছে। আজকের উনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকীর লোগো উন্মোচন অনুষ্ঠান থেকে দেশ বিদেশ থেকে যে সকল ছোট্ট ফুলকুঁড়ি বন্ধুরা, যে সকল অভিভাবক, শুভাকাঙ্ক্ষী ফুলমেলা এবং আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ যারাই আজকের এই অনুষ্ঠান দেখছেন, সবাইকে উনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকীর প্রাণঢালা শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই মাহেন্দ্রক্ষণে উপস্থিত হতে পেরে আমরা সবাই নিশ্চয়ই অনেক আনন্দিত এবং সেই সাথে আমাদের এই আনন্দ যেন সারা পৃথিবীর সকল শিশুদের মাঝে ছড়িয়ে যায় সেই প্রত্যাশা করছি। ফুলকুঁড়ি আসর তার উনপঞ্চাশতম বর্ষ অতিক্রম করছে, তার মানে আমরা আঠাশ সেপ্টেম্বর উনপঞ্চাশ বছর অতিক্রম করে উনত্রিশ সেপ্টেম্বর ফুলকুঁড়ি আসর তার পঞ্চাশতম বর্ষে পদার্পণ করবে। যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো কিশোর, যে শিশু কিশোর সংগঠন, যে কোনো দেশের বা যে কোনো প্রতিষ্ঠানের জন্য তার সুবর্ণ জয়ন্তী উদযাপন নিঃসন্দেহে অনেক গৌরবের, অনেক বড় একটি অর্জন। ফুলকুঁড়ি আসরও সেই রকম একটি অর্জনের মুখোমুখি দাঁড়িয়ে আছে। আমরা ইতিহাস ঐতিহ্যের এই মাহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে আমরা স্মরণ করছি ফুলকুঁড়ি আসরের প্রথম উপদেষ্টা সভাপতি, ফুলকুঁড়ি আসরের প্রতিষ্ঠাতা উপদেষ্টা সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবুল ফয়েজ স্যারকে। আমরা স্মরণ করছি ফুলকুঁড়ি আসরের মরহুম উপদেষ্টা সভাপতি সানাউল্লাহ নুরি, এম এ রশিদ চৌধুরী সহ আমাদের ফুলকুঁড়ি আসরের যে সকল উপদেষ্টা, শুভাকাঙ্ক্ষী, ফুলমেলা যারা এই পৃথিবী থেকে বিদায় নিয়ে পরপারে পাড়ি দিয়েছেন, আমরা সকলের রুহের মাগফিরাত কামনা করছি। সম্মানিত সুধী, প্রিয় দর্শক মণ্ডলী, প্রিয় শিশু কিশোর বন্ধুরা, আমরা উনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকীর লোগো উন্মোচন এখন শুরু করছি। লোগো উন্মোচনের পরেই এবছর উনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকীর লোগো উন্মোচনের লোগো যেটা আমরা নির্ধারণ করেছি, লোগো কেন এই লোগো নির্ধারণ করেছি এ বিষয়ে আপনাদেরকে সংক্ষিপ্ত ব্রিফ দেওয়ার চেষ্টা করব। তো আমরা সকলে মিলে এ পর্যায়ে উনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকীর লোগো উন্মোচনের দিকে অগ্রসর হচ্ছি। সবাইকে লোগো উন্মোচন অনুষ্ঠানে আবারও স্বাগতম জানাচ্ছি। সবাইকে লোগো উন্মোচন অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য, দেখার জন্য, সাথে থাকার জন্য অনুরোধ করছি।
উন্মোচিত হতে যাচ্ছে উনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকীর লোগো। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন উনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকীর লোগো দেখা যাচ্ছে।
সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য করছেন আমাদের উনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকীর লোগো আমরা উন্মোচন করেছি। এটি খুবই প্রাসঙ্গিক এবং খুবই সময় উপযোগী একটি লোগো আমরা নির্ধারণ করতে চেয়েছি। আপনাদেরকে এই লোগোটি কেন আমরা নির্ধারণ করেছি উনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে, সেই বিষয়টি আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন উনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকীর যে লোগো, এই লোগোর পেছনের যে কালারটা রয়েছে ডার্ক কালার, এই ডার্ক কালার থেকে আমরা বর্তমান সময়ে শিশু কিশোরদের যে চ্যালেঞ্জগুলো তারা মোকাবেলা করছে, যে যে চ্যালেঞ্জগুলো তারা মুখোমুখি হচ্ছে, সেই চ্যালেঞ্জগুলো থেকে মুক্ত থেকে তারা যেন নিজেদের জীবন গড়তে পারে, এরকম একটি বিষয়কে সামনে রেখে এই ডার্ক কালারটাকে আমরা এখানে সংযুক্ত করেছি। এটা দ্বারা আমরা বুঝিয়েছি শিশু কিশোররা সকল অন্ধকার থেকে, সকল মাদকের অন্ধকার থেকে, সকল আসক্তির অন্ধকার থেকে তারা মুক্ত থাকবে। এরপরে আমরা যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে পৃথিবীর সবুজ পৃথিবীর একটি শেপ এখানে রাখা হয়েছে। এটা আমরা এ কারণেই রেখেছি যে ফুলকুড়িরা, শিশু কিশোরেরা এই সবুজ পৃথিবীতে তারা বিচরণ করবে, সবুজ বাসযোগ্য একটা পৃথিবী আমরা তাদের জন্য যেন নির্মাণ করতে পারি, এরকম একটি প্রত্যাশা এই সবুজ লোগোর যে শেপ, পৃথিবীর শেপ, এটা দ্বারা আমরা উপস্থাপনের চেষ্টা করেছি।
এরপরে আমরা এই পাশে দেখতে পাচ্ছেন এখানে শিশু কিশোরদের একতাবদ্ধ থাকার বিষয়টাকে ফোকাস করা হয়েছে। হ্যাঁ, একতাবদ্ধ থাকার বিষয়টাকে ফোকাস করা হয়েছে যেন তারা একতাবদ্ধ হয়ে এই যে তারার মতো মিটিমিটি আলো জ্বেলে আমরা এই পৃথিবীটাকে আমাদের রঙিন স্বপ্নে ভরপুর করতে পারি। আমরা আমাদের পৃথিবীকে গড়ার, পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ার জন্য একতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা চাই শিশু কিশোররা একতাবদ্ধভাবে তারার মতো মিটিমিটি আলো জ্বেলে আমাদের এই পৃথিবীকে আলোকিত করবে। এই বিষয়টি আমরা এই জায়গাটাতে ফোকাস করেছি। সম্মানিত সুধীমণ্ডলী, এরপরে আমাদের যে এটা হলো যে সবুজ কালারের, যেটা আমরা লক্ষ্য করছি যে লোগোতে যে সবুজ কালার রয়েছে, এই সবুজ কালার দ্বারা আমরা সবুজ পৃথিবী, শিশুদের বাসযোগ্য সবুজ পৃথিবীকে চিহ্নিত করেছি। এরপর অরেঞ্জ কালার যেটা আছে এটা হচ্ছে যে জলবায়ু পরিবর্তন রোধ, গ্রিন সবুজ পৃথিবী, জলবায়ু পরিবর্তন করে সবুজ পৃথিবী আমরা গড়ব, এরকম একটি বিষয়কে আমরা সামনে নিয়ে এসেছি। সম্মানিত সুধী, মূলত এই প্রতিষ্ঠা বার্ষিকীর এই যে লোগোটি, এই লোগোটি দ্বারা এক কথায় যদি আমরা বলতে চাই সেটা হলো যে সকল ধরনের পৃথিবীকে যে যে বিষয়গুলো সবচেয়ে অবাসযোগ্য করে তোলে, শিশু কিশোরদের বেড়ে ওঠার প্রতিবন্ধক হিসেবে সামনে থাকে, সে বিষয়গুলো আমরা প্রতিরোধ করে একটি বাসযোগ্য সবুজ সতেজ পৃথিবী গড়ে তুলব, এরকম একটি প্রত্যাশাকে সামনে রেখেই আমাদের ঊনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকীর এই চমৎকার লোগোটি আমরা নির্ধারণ করেছি। তো আজকের প্রতিষ্ঠা ঊনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকীর এই আয়োজন থেকে আপনাদের সকলের প্রতি বিনীত অনুরোধ, একটি সবুজ সতেজ পৃথিবী গড়ার মাধ্যমে আমরা যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম শিশু কিশোরদের একটি বাসযোগ্য পৃথিবী নিশ্চিত করতে পারি, সেই জন্য আমরা সবাই মিলে একতাবদ্ধ হয়ে কাজ করব। আমাদের শিশু কিশোররা আমাদের তাদের রঙিন স্বপ্ন এই পৃথিবীতে বাস্তবায়ন করার জন্য যে পরিবেশ, সেই পরিবেশটা যেন তারা পায়, তারা যেন সঠিকভাবে সুন্দরভাবে নিজেদের বেড়ে ওঠাটাকে নিশ্চিত করতে পারে, সেই প্রত্যাশাকে সামনে রেখেই ফুলকুঁড়ি আসর ঊনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকীর এই লোগো উন্মোচন অনুষ্ঠানের আয়োজন করেছে। আমরা আজকের এই আয়োজন থেকে আবারও সকলের প্রতি অনুরোধ করছি, আমরা যেন সবাই মিলে শিশুদের বাসযোগ্য, শিশুদের বেড়ে ওঠার জন্য উপযুক্ত একটি পরিবেশ নিশ্চিত করার জন্য কাজ করি। সকলকে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমরা ফুলকুঁড়ি আসর কর্তৃক আয়োজিত ঊনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকীর লোগো উন্মোচনের এই পর্ব থেকে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক বেশি প্রাণঢালা শুভেচ্ছা জানাচ্ছি। আমরা ফুলকুড়ি তালির মাধ্যমে আজকের অনুষ্ঠানে যারা যুক্ত হয়েছিলেন সবাইকে ধন্যবাদ জানাতে চাই এবং প্রত্যাশা রাখতে চাই আমরা সবাই মিলে পৃথিবীর সকল শিশু কিশোরদের জন্য একটি চমৎকার বাসযোগ্য পৃথিবী নির্মাণ করতে পারবো। সবাইকে ধন্যবাদ, শুভকামনা রাখবেন সবাই। ফুলকুঁড়ি আসর দীর্ঘজীবী হোক, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।